আত্মবলিদানের ফলে রেখে যাওয়া যে সংবিধান, যে গণতন্ত্র, আজকে যারা বিপন্ন করার চেষ্টা বিপন্ন করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। তাই আমি বেশি আজকে সময় নেব না। আমাদের আজকে শপথ নিতে হবে, সমাজ থেকে এই বৈষম্য ঘুচাতে হবে, ধর্মীয় বিভাজন সমাজ থেকে ঘুচাতে ঘুচাতে হবে, মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই নারী পুরুষ এই বৈষম্য সমাজে আমরা রাখতে দেব না। আমরা শপথ নেব সমাজ থেকে সাম্প্রদায়িক শক্তিকে আমরা বিনষ্ট করব, বর্ণবাদী শক্তিকে আমরা বিনষ্ট করব। আমরা ওরা করে সমাজকে যারা ভেঙে দিতে চাইছে তাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা সমাজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা তাদেরকে আমরা জবাব দেব। আমরা ঐক্যের সাথে, সম্প্রীতির সাথে, সৌহার্দ্যের সাথে, জাত বর্ণ নির্বিশেষে সংবিধানের প্রথম পনেরো নম্বর আর্টিকেলে বলা হয়েছে জাত ধর্ম বর্ণ জন্মস্থানকে সামনে রেখে বৈষম্য করা যাবে না। আর আজকে সেটা বৈষম্যের শিকার আমরা হচ্ছি, এটার হাত থেকে সমাজকে বাঁচাতে হবে। তাই বন্ধুগণ, আজকে আমরা আজকে আমরা আমাদের যেহেতু আরো প্রোগ্রাম আছে, এখানেই প্রোগ্রাম আমি সমাপ্ত করছি। যতজন এসেছেন প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে একটা মেসেজ আমি দিয়ে পতাকা উত্তোলন করবো। ওদিকে চলো। হচ্ছে মেসেজটা হচ্ছে আমরা আমরা বলি পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি যেভাবে জাতীয়তাবাদী হয়ে উঠি, বাকি দিনগুলো আমাদেরকে একইভাবে জাতীয়তাবাদী হয়ে থাকতে হবে, দায়িত্বশীল নাগরিক হতে হবে। ব্রিটিশদের বিরুদ্ধে দুশো বছর লড়াই করার পরে আমরা স্বাধীন দেশ পেয়েছি, সংবিধান পেয়েছি, জাতীয় পতাকা পেয়েছি, জাতীয় সঙ্গীত পেয়েছি, শ্রমিকের অধিকার পেয়েছি, মহিলার অধিকার পেয়েছি, শিশুর অধিকার পেয়েছি, ছাত্র যুবর অধিকার পেয়েছি, সংখ্যালঘু মুসলমানের অধিকার পেয়েছি, সংখ্যাগুরুদের অধিকার পেয়েছি, এক কথায় নাগরিক অধিকার আমরা পেয়েছি। আজকে সেটা অনেক জায়গায় যা কোনো ভাবে দেখছি এটা ভুলণ্ডিত হচ্ছে। তাই আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমাদের পূর্বপুরুষের আত্মদান। আমি এখানে দাঁড়িয়ে দুটো কথা বলবো। প্রথম কথা, আজকে আমার দেশে দেখুন নারী স্বাধীনতা কোথায় বা নারী নিরাপত্তা কোথায়? নারীদের নিরাপত্তা কোথায়? গত বছরে হসপিটালের মধ্যেই কর্তব্যরত অবস্থায় আমাদেরই বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করেছিল। আপনারা জানেন তো নাকি? এক বছর অতিবাহিত হয়ে গেল, পার হয়ে গেল, এখনো সঠিক বিচার পায়নি বলে আমরা মনে করি। গতকালকে আমাদের হুগলি জেলায় সিঙ্গুর থানার অন্তর্গত একটা নার্সিং হোমের একটা নার্সের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। পুলিশ নাকি বলছে সুসাইড করেছে। আচ্ছা, আমরা যতটুকু জানি এই ধরনের কোনো ঘটনা ঘটলে আগে পরিবারকে খবর দিতে হয়, পরিবারের সম্মতিতে সিগনেচারের ফলে পরে সেটাকে লাশটা নামাবে, নামিয়ে পোস্টমর্টম হবে। পুলিশ তড়িঘড়ি গিয়ে লাশটা নিয়ে চলে আসলো। এভিডেন্স ডিস্ট্রয় করতে পারে ঠিক যেভাবে তিলোত্তমার মধ্যে করেছে। তাই প্রতিনিয়ত পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে নারীরা আক্রান্ত হচ্ছে।
এই স্বাধীনতা সংগ্রামে পুরুষদের সাথে সাথে নারীরাও কোনো অংশে পিছিয়ে ছিল না। ইতিহাস খ্যাত হয়ে আছে প্রীতিলতা ওয়াদ্দেদার, গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মহিলাদের অবস্থান আছে। তারা শুধু মহিলাদের অবস্থান নয়, তারা দৃঢ়তার সাথে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং স্বাধীনতা যে ছিনিয়ে আমরা নিয়েছি তাতে তাদের তাদের অংশগ্রহণ ছিল। আর আজকে দেখুন পঁচাশি উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি, মহিলাদের সেইভাবে নিরাপত্তা নাই। গত বছরেই তিলোত্তমাকে খুন করার পরেই রাজ্য যখন উত্তাল হয়ে উঠেছিল, নারী পুরুষ নির্বিশেষে তিলোত্তমার বিচারের জন্য যখন চিৎকার করছিল, আমাদের রাজ্য সরকার কি বললেন? যদিও ঘোষণা দিয়ে পিছপা হতে বাধ্য হয়েছে আমাদের সকলের প্রচেষ্টা, ঐক্যবদ্ধ প্রোটেস্টে কি বলেছিল? যে মহিলারা রাত্রে কাজে যাবে না। কেন কেন মহিলারা রাত্রে কাজে যেতে পারবে না? সেই সুষ্ঠু সমাজ ব্যবস্থা আমরা গড়তে পারি।